বাচ্চারা তো চিকেন খেতে খুবই পছন্দ করে, কিন্তু সেই চিকেনটা যদি আমরা ঘরোয়া উপকরণে সহজভাবে ঘরেই তৈরি করে দিই কেমন হয় বলুন তো? হ্যালো ফ্রেন্ডস, Swapnar Ranna Banna নতুন একটি recipe তে সবাইকে স্বাগতম। আজকে আমি বাচ্চাদের জন্য মজাদার চিকেন উইংস ফ্রাই তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার চিকেন উইংস ফ্রাই তৈরি করার recipe. চিকেন উইংসটাকে আমি আগেই আধা ঘন্টার জন্য মেরিনেট করে রেখেছিলাম। আর মেরিনেটের সময় এখানে আমি আধা কাপ টক দই, 1 টেবিল চামচ টমেটো সস, 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ মরিচ গুঁড়া, আধা চা চামচ আদা রসুন বাটা, লবণ ও গোলমরিচ দিয়ে ভালো করে মেরিনেট করে রেখেছিলাম। এখন উইংসটাকে কোট করার জন্য এখানে আধা কাপ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া ও আধা চা চামচ লাল মরিচের গুঁড়া ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ম্যারিনেট করা চিকেন উইংসগুলোকে এই শুকনো উপকরণের সাথে ভালো করে গড়িয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো উইংসই কোট করে নিচ্ছি। ভাজার জন্য আগে কিছুটা পরিমাণ তেল গরম করে রেখেছি। এবার এর মধ্যে আমি তৈরি করে রাখা উইংসগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি, তারপর চুলা আঁচটাকে কমিয়ে এটাকে আমি লালচে করে সময় নিয়ে ভেজে নিব। প্রায় 15 মিনিটের মতো অল্প আঁচে ভেজে নেওয়ার পর চিকেন উইংসগুলো লালচে হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার সসের সাথে পরিবেশন করে নিলেই তৈরি হয়ে যাবে বাচ্চাদের প্রিয় মজাদার চিকেন উইংস ফ্রাই। আজকের এই ঘরোয়া উপকরণে চিকেন উইংস ফ্রাই recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে Swapnar Ranna Banna চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। এতে করে আমি যে নতুন নতুন recipe আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো recipe তে।